তো হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রোদ্দুর দেখে মনটা খুশিতে একদম কি বলবো, তাই তাড়াহুড়ো করে পুরো কাপড় একদম ধুয়ে দিয়েছি। যে ঘরে মানে যাই হোক যত কাপড় ছিল বাইরে বেশিরভাগটা ধুয়েছি। দেখো এদিকে কাঁঠালের বিচিগুলো রোদ্রে দিয়েছি। আর এখানে বিয়ে বাড়িতে গেছিলাম, যাই হোক জুতোগুলো ধুয়ে টুয়ে রোদ্রে দিয়েছি। মেয়ে এদিকে পড়তে বসেছে, এখানে আর বেশ বিছিয়ে দিইনি। যাই হোক মেয়ে ওইদিকে ওইভাবে পড়তে বসেছে। আর দেখো কি সুন্দর লাগছে, কিছু কিছু কাপড় শুকিয়ে গেছে, ওগুলো ঘরে এনে রেখেছি। আর যাই রোদে আর বেশিক্ষণ রাখলাম না। তারপর আমার ঘর দুয়ার পরিষ্কার করা শেষ, এদিকে পুজো দেওয়া কমপ্লিট। তারপর আর কি, তারপরে হচ্ছে রান্না বান্না করতে হবে, কী কী রান্না করি পরে শেয়ার করবো। আর দেখো ফুল গাছগুলো কি সুন্দর, তাই একটু জল দেওয়া হয়েছে, তাই একটু শেয়ার করলাম। আর জানি না গাছগুলো কেমন, দেখো এই গাছটা কেমন লাল লাল হয়ে যাচ্ছে। আর আমাদের দেখো এই গাছ, অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়েছে, অনেক চারা বের হয়েছে। গাছটা কেমন হয়ে গেছে বারান্দায় রাখার পরে এখন গাছটা একটু ভালো হচ্ছে। তারপর মেয়ে খাওয়া দাওয়া করে দেখো মেয়ে কী আনলো, ফুচকা নিয়ে আসছে। মেয়ে বলে ফুচকা খাবে, ঠিক আছে স্কুল যায়নি একটু অনেকদিন ধরে খায় না, ঠিক আছে খাক, তাই না, বাচ্চা মানুষ ওরা তো খাবে তাই না, এখন আমাদের খাওয়ার সময়। আর দেখো মেয়ে খেয়ে ভীষণ খুশি, মেয়ে বলছে খাবো না কেন, আমি ঠিক আছে আমার জন্য দুটো রাখিস। আমি দুটো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে কাপড়গুলো ঘরে এনে রেখেছি, ভাঁজ করা হয়নি। তারপর কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। সব বিছানার বেডশিট এক জায়গায়, আমার শাড়ি এক জায়গায়, নাইটিগুলো এক জায়গায় ঘরে। আর ওই চিকচিক কালো ব্ল্যাক কালারটা ভাস্তির ব্লাউজ অনেক দিন ধরে চাইছি কিন্তু দেওয়ার মনে পড়ছে না, তাই গাছ শোকেস থেকে বের করে বিছানায় রেখেছি, সামনে থাকলে মনে পড়বে তাই না। তারপর সমস্ত কাপড় টাপড় গুছিয়ে ঘরগুলো ঝাড় দিচ্ছি ঘর। যাই হোক তারপর পাশের ঘরে আসলাম, পাশের রুমটা ঝাড় দিলাম। হ্যাঁ, টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। খাওয়ার টেবিলটা একটু ধুলো পড়েছে, যাই হোক রোজকার তাই না একই কাজ, কী আর বলবো। তারপর রান্নাঘরে আসলাম, রান্নাঘর টেবিলটাও গ্যাসের টেবিলটা একটু মুছে নিলাম। আর ওইদিকে মেয়ে যাই হোক খাবার বায়না করছে, মেয়েকে একটু পরে দিব খাবার। মেয়ে তখন ফ্রেশ হয়ে নি, আমি বাবা তুমি ফ্রেশ হয়ে নি, আমি তাড়াতাড়ি তোমাকে খেতে দিব তুমি। তারপর রান্নাঘরে আসলাম, বাসন টাসন পরিষ্কার করে বাসনগুলো বাসনের জায়গায় রেখে দিচ্ছি। আর তোমাদের ওইদিকে কেমন ওয়েদার বলে দিও। আর আর জানলার পর্দাগুলো ধুয়ে দিয়েছি, যে পর্দাগুলো লাগানো হয়নি, তাই পর্দাগুলো লাগাচ্ছি। আর ঘরে এত পিঁপড়া হয়েছে, কি বলবো, বলার মতো কিছু নেই। তারপরে এই বেডশিটে পেতে দিলাম। আর দেখো কেমন লাগছে, একটু তোমাদের কাছে শেয়ার করলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এই এখন আসলাম। কাপড়গুলো বারান্দায়, উঠোনে আর মেলবো না, বারান্দায় মেলে দিচ্ছি। বারান্দায় প্রচণ্ড রোদ্দুর, যাই হোক মাত্র দুটো কাপড় তো, এর জন্য বারান্দায় মেলে দিচ্ছি। আর রান্নারও অনেক দেরি হয়ে গেলো আজকে, কারণ অনেক কাজ করেছি। বেশি কিছু রান্না করবো, সিম্পল রান্না করব। আর এদিকে মেয়ে বাইরে একটু খেলতে গেছে, যাই হোক ও ওইদিকে খেলুক, আমি ফটাফট রান্না করে তারপরে মেয়েকে খেতে ডাকবো। এদিকে মেয়ের একটা শুধু গেঞ্জি ছিল, মেয়ের জামাটা ধুয়ে দিলাম। আর কাপড় তো আগেই বেশি ধোয়া হয়ে গেছে, আর এখন এই কয়দিন বেশি একটা কাপড় ধোবো না। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, আর আমিও তোমাদের রিপ্লাই দিব। আর যাই হোক, একটু পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর দেখো আমার ঘরে ভাস্তা, তারপর ভাগনা এসেছে, ওরা তিনজনে মিলে খেলছে, আমি ওইদিকে রান্না টান্না করছি। আর আমার ভাগনা, না সরি ভাগ্নি জানো, এসে 10 গ্লাসের মতো জল খেলো। লাস্ট পর্যন্ত কী করেছি, মার ঘরের জগটা এনেছি, তোরা কত জল খাবি খা। আসল ভাগ্নির জল খাওয়া দেখে দেখে আমার ভাস্তাও এখন ও জল খাচ্ছে ওদের সাথে সাথে। দেখো একটু পর তারপর ওদের তিনজনকে খেতে দিলাম। যাই হোক ওরা তিনজনে মিলে খাচ্ছে। মানে দেখো সামনে দুটো জগ রেখেছি, ওই যে এত জল খাচ্ছে। ওই দেখো গ্রিন কালার জগ আর আমার স্টিলের জগ তোমরা জানোই। এটা আমার ভাগ্নি, যেটা হলুদ কালার গেঞ্জি পরেছে, এত জল খায়, বাবা রে বাবা, কী বলবো। তাই মেয়েকে বললাম, বাবা দেখো বুনু কি সুন্দর করে জল খাচ্ছে, তুমিও খাবা, হ্যাঁ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।